বহুদিন আগে অনেক বড় খাল ছিল, আমরা ছেলেবেলা থেকে দেখে আসছি খালটা, তখন নৌকো চলত।
জবরদখলের জেরে বিপন্ন মধ্য শ্যামপুরের বুক চিরে বয়ে চলা রূপনারায়ণ ও দামোদর নদ সংযোগকারী লাহিড়ী খালের অস্তিত্ব। একসময় শ্যামপুর ছিল জমজমাট বস্ত্রবয়ন শিল্পের পীঠস্থান। শ্যামপুরের রূপকার বলে অভিভূত প্রয়াত শিল্পপতি মুরারিমোহন মান্না প্রতিষ্ঠিত সিদ্ধেশ্বরী কাপড়ের মিলকে ঘিরে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছিল। আর এই মিলে জিনিসপত্র আমদানি রপ্তানি করা হতো জলপথের ওপর দিয়ে। তার জন্য মূলত ব্যবহার করা হতো রূপনারায়ণ থেকে অনন্তপুরের বুক চিরে খারুবেড়িয়া মরশালের ঢেকিপাড়ার ওপর দিয়ে বয়ে চলা দামোদর নদ পর্যন্ত দীর্ঘ আট কিলোমিটার বিস্তৃত লাহিড়ী খালকে।
বহুদিন আগে অনেক বড় খাল ছিল, আমরা ছেলেবেলা থেকে দেখে আসছি খালটা, তখন নৌকো চলত।
নৌকা কোথা থেকে কোথায় যেত?
আপনার দামোদর থেকে রূপনারায়ণ পর্যন্ত।
সেই নৌকা দিয়ে ব্য- ব্যবসা বাণিজ্য হতো।
তাতে ওই সমস্ত ব্যবসা বাণিজ্য চলতো, তাতে আপনার এ আসতো, নৌকো খোলা আসতো, আমরা দেখেছি ছেলেবেলায়।
তো এখন সেই খালটা কি অবস্থা?
এখন অবস্থা ভয়াবহ অবস্থা, নোংরা আবর্জনাতে ভর্তি।
কেন আবর্জনা, নোংরা আবর্জনা হচ্ছে কেন?
এ পরিস্থিতি অনুপাতে হয়েছে,
খাল কি দখল হয়ে গেছে বলছি?
এখন আপাতত দখলেই আছে।
তবে শুধু মিলের কাঁচামাল নয়, এই খাল ব্যবহার করে ভাগীরথী নদী হয়ে কলকাতা সহ একাধিক অঞ্চলে ব্যবসা বাণিজ্য করত এই অঞ্চলের মানুষরা। কিন্তু কালের গর্ভে এবং জবরদখলকারীদের দাপটে ঐতিহ্যের আট কিলোমিটারের দীর্ঘ সেই খাল, যা কিনা লাহিড়ী খাল নামে পরিচিত, আজ ইতিহাসের পাতায় চলে যেতে বসেছে। শ্যামপুর জুড়ে খাল দখলের প্রতিযোগিতায় লাহিড়ী খালের অস্তিত্ব আজ বিপন্ন।
দাদা, এই খালটার কি অবস্থা?
খালটার অবস্থা যা, আজকে দুর্নীতি যা চলছে, আমাদের দেশ গাঁয়ে যে জমি জায়গা সব হগলাবন হয়ে গেছে। কেন খালে জল আসে না? খালে জল আসবে কেন? আবর্জনায় ভর্তি। কারণ হচ্ছে খালের জায়গা পুরো একদম ব্লক, কোথা গাছ, কোথা নোংরা, কোথা এ পড়ে আছে, কিন্তু খাল পরিষ্কার মতো কোনো আমরা সুবিধা পাইনি। আমরা এই দেশের পাবলিক, আমরা দেশের লোক, আমাদের অযোধ্যায় বাড়ি, আমরা সব কিছু জানি, কিন্তু কিছু বলতে পারছি না।
তা এখন কি চাইছে?
এখন চাচ্ছি পরিষ্কার হোক, সফল হোক, জমি জায়গা চাষ হোক, ধানের দাম কমুক, চালের দাম কমুক।
ম-
এই খালে নৌকা চলতো, এই খালে বালি আসতো, এই খালে টালি আসতো। আমরা, আমার বয়স চল্লিশ বছর, চল্লিশ বছর বয়স আমি দেখেছি যে আমাদের খালে নৌকা আসতো।
এখন সেই খাল দখল হয়ে গেছে বলছি।
সেই খাল দখল। দেখুন না, আপনি তো নিজে দেখতে পাচ্ছেন এখানে সামনে খালের ধারে তিন চোদ্দ ফুট হাই নৌকা বেরিয়ে আছে, মানে নৌকা মানে ঘর। তাহলে এই খালটা যদি আমাদের ভালো পরিষ্কার থাকে তাহলে আমরা চাষবাস এবং সব কিছু করতে পারি। কিন্তু আমরা কি করে করব? আমরা চাষি লোক হয়েও কিছু করতে পারছি না, কেন? জমিতে জল যাচ্ছে না। ঘরে জল ঢুকবে কিন্তু জমিতে জল ঢুকছে না। একে বৃষ্টির পরিমাণ খারাপ, কিন্তু আবার জল ঢুকছে না। কি করব তাহলে? কাকে বলবো? কোন সরকারকে বলবো? সরকার সবই তো একই, কাকে বলতে যাবো আমরা?
আপনার নাম?
আমার নাম অরূপ পাত্র।
আট কিলোমিটারের দীর্ঘ খাল বরাবর দুপাশে দখলদারির জেরে রুদ্ধ জলস্রোত, ফলে চাষাবাদ বন্ধ খাড়বেড়িয়া দিহিমণ্ডলঘাট দুই পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ মানুষের। যদিও দু হাজার পাঁচ সালে জেসিবি দিয়ে এই খাল কাটানো হয়েছিল বলে জানা গিয়েছে, কিন্তু এরপর কেটে গিয়েছে কুড়িটি বছর। আর কুড়ি বছরে একটু একটু করে দখল হয়ে গিয়েছে রূপনারায়ণ ও দামোদরের সংযোগকারী এই লাহিড়ী খাল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবরদখল হটানোর যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশের ফলে আশায় বুক বাঁধছে এই খালের ওপর নির্ভরশীল থাকা কয়েক হাজার কৃষক পরিবার। বিষয়টি নিয়ে রীতিমতো শোরগোল শুরু হয়ে গিয়েছে শ্যামপুর জুড়ে।
না, সেটা তো করছি, আমি বুঝতে পারছি বা জানি, কিন্তু আমাদের এটা কিছু করার নেই। আমাদের আমরা বাজার কমিটির আমি সেক্রেটারি হলেও আমি তো কিছু করতে পারবো না, যে যার ব্যবসা সবাই করতে পারে। কিন্তু সরকার একটা উদ্যোগ নিয়েছে যে এটা আহ, যাতে করে এটাকে সরকারি জায়গা জবরদখল থেকে মুক্ত করা, এটা এটাকে আমি সাধুবাদ জানাই। কারণ দিন দিন গাড়ি ঘোড়া বাড়ছে, রাস্তাঘাট আহ, সংকীর্ণ হয়ে যাচ্ছে, পথচারীরা রাস্তা দিয়ে চলতে আরম্ভ করছে, সেখানে অ্যাক্সিডেন্ট আরও বাড়বে। স্থানীয় প্রশাসনও কিছু বলতে পারছে না, নেতারাও কিছু বলতে পারছে না, সবাই যে যার মতো করছে। কিছু কিছু নেতা এখানে টাকা পয়সাও খেয়েছে, খেয়ে এখন তারা ব্যবসা করছে। সে নামগুলো আমি এখন বলবো না, বা বল- বলাও আমার আমার পক্ষে অসুবিধা আছে।
এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম ডিহিমণ্ডলঘাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের সাথে। আসুন এ প্রসঙ্গে তিনি কি বলছেন তা তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
এসেছে, আমাদের কাছেও এসেছে, আমরা দেখছি ব্যাপারটা নিয়ে। ইতিমধ্যে আমরা যেখানে জানানোর আমাদের দিক থেকে আমরা জানিয়ে দিয়েছি। খালের জন্য চাষিদের অসুবিধা হচ্ছে এই ব্যাপারটা অনুভব করেই আমরা যেখানে যেখানে জানানোর বা পদক্ষেপ যেভাবে প্রসেস করার আমরা ইতিমধ্যে প্রসেস করে দিয়েছি, সেচ দপ্তরকে জানিয়েছি, প্রসেস চলছে।
আপনার নাম?
আমি সুদীপ কুমার বেরা, ডি মণ্ডলঘাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।